শুভ দুপুর আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My simple lifestyle ID vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো দেখো এক্ষুনি নামবে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, ওয়েদারটা সেরকমই বলছে কিন্তু। আর দেখো তার সাথে আমার দুই ছেলে, মানে একটা জায়ের ছেলে আর একটা আমার ছেলে, তো দুজনে বৃষ্টিতে ভিজবে বলে ওরা খেলা করছে, এখনও স্নান করেনি। ওদেরকে স্নান করানোর জন্যই ছাদে বলছি যে কর কর স্নান, ওরা করবে না, ওরা বৃষ্টি আসলে তবেই স্নান করবে, তোরা তাই সেই জন্যই ওরা খেলা করছে ছাদে। আর ওদিকে তোমাদের দাদাভাই করছে জুতো পরিষ্কার, ওরই জুতো ওই পরিষ্কার করছে। আর দেখো তোমাদের ওয়েদারটা একবার দেখাচ্ছি, এত সুন্দর ওয়েদার, আমার তো খুব সুন্দর লাগছিলো। আমিও ভাবছিলাম বেশ বৃষ্টিতে ভিজবো, কিন্তু এটা সারা জীবন আমার স্বপ্নই থেকে যাবে, হয়তো কোনোদিনও পূরণ হবে না। কেন হবে না? কারণ আমার তো বৃষ্টির জল মানে গায়ে লাগানোই যায় না, এক ফোঁটা আমার গায়ে বৃষ্টির জল লাগানো যায় না, মানে বৃষ্টির জল গায়ে লাগলেই আমার জ্বর সর্দি কাশি হবেই, কেউ আটকাতে পারবে না। আর আমার ছেলে বৃষ্টিতে ভিজবে বলে নৃত্য করছে, দেখেছো তো? দেখো দেখো ওর আনন্দের শেষ নেই, এত দুষ্টু ও। তো দেখো ফাইনালি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো এই বৃষ্টিটা চলেছে সকাল, মানে সকাল না ভোর 3টে পর্যন্ত ঝমঝমিয়ে বৃষ্টি। তো আমি তো ভাবছিলাম আর বেড়াতে যাওয়া হবে কি না, আমরা কালকে একটু বেড়াতে যাচ্ছি, তো বেশি দিনের জন্য নয়, 3 দিনের জন্য যাচ্ছি। তো আমার স্বপ্নের জায়গা, ঠিক আছে। তো দেখো যেহেতু বেড়াতে যাচ্ছি, তো দুই বোনে একটুখানি বেরিয়ে পড়লাম, যাক যদি একটু কিছু কেনাকাটা করতে পারি। দেখো বেড়াতে যাবো আর কেনাকাটা করবো না, এটা কি হয়? কিছু কেনার নেই, তবুও দুই বোনে জোর করে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে আমরা কেনাকাটা করতে যাইনি, গিয়েছিলাম হচ্ছে বাপের বাড়ি। তো আমার বোনের বিয়ে হয়েছে আমার বাড়ি থেকে 10 মিনিট দূরে। তো ওর বর নামিয়ে দিয়ে গেল আমাদের বাড়ি, আর দুই বোনে হেঁটে হেঁটে অটো করে চেপে চলে আসলাম বাপের বাড়ি। তো আসার পথে নিয়ে এসছে চপ আর ভেজিটেবিল। তো এটা গরম গরম বেশ বিকালে ভালোই লাগছে, আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ। আর আমার মা বলছে তোরা আসলি ফোন করলি না, খাবার দাবার করতাম। আমি বলি, না না তোমাদের খাবার দাবার করতে হবে না। তো আমরা গরম গরম ভেজিটেবিল আর চপ খেয়েই চলে আসলাম জানো। তো এই হচ্ছে আমার দিদা আর আমার মা, বাপি ছিল না, বাপি কাজে গেছিলো। তো আমরা যেহেতু বেড়াতে যাচ্ছি, তো বোন না আধার কার্ডটা আনতে এসেছিলো। ও বললো চ কিছু কিনি আর নাই কিনি, চ আমরা আধার কার্ডটা নিয়ে আসি। তো এই বলে দুজনে বেরিয়েছি। আর আমার মা ক্যামেরা অন করা আছে বলে খাবে না, লজ্জা পাচ্ছে, দেখেছো আবার ভেঙে খাচ্ছে। তো যাই হোক আমরাও খেলাম, খেয়ে মা বললো তাহলে তোর জায়গায় খাওয়া দাওয়া করবি না, বৃষ্টি আসার আগে আবার ঘরে চলে যা। আমি বললাম বাবা তাড়িয়ে দিচ্ছ, এরকম করে আর কি করে করে চলে আসলাম।
তো দেখো দুই বোনে বাপের বাড়ি থেকে বেরিয়ে তোমাদের মানে বেরিয়ে চলে এসেছি দাদা ভাইয়ের দোকানে, এখনও বাড়ি যাইনি। তো আমার বোনের বর আছে পাশের দোকানে, মানে আমার ননদের ছেলের পাশে দোকান আছে একটু গিয়ে, আর ও আছে ওর দোকানে একটু আড্ডা দিচ্ছে। বৃষ্টি পড়ছে, কেউ বাড়ি যেতে পারেনি জানো তো। আর আমরা এখানে আছি আর বাজ পড়ছে সঙ্গে। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু, তো এইখানে এসেছিলো একটু বেড়াতে। আর এই বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, দেখছো তো বিদ্যুৎ চমকাচ্ছে, তো সেই জন্য ও না যেতে পারছে না। ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সবাই মিলে গল্প করলাম, আড্ডা মারলাম। তো ওকে বলছিলাম যে তুমিও যেতে পারতে, ওর ছেলেটা ছোটো তো, আমার ছেলের থেকে 2 বছরের ছোটো। তো বললো থাক আমরা পরের বছর সবাই একসাথে যাব। তো যাই হোক ওর সাথে একটু গল্প করে বাড়ি চলে আসলাম। তো তোমাদের দাদাভাই বলে বৃষ্টি থামবে না, চলে চলো। তো আমরা এই হালকা হালকা বৃষ্টি পড়ছিলো, মাথায় ওড়না চাপা দিয়ে আমি চলে এসেছি। আর কেননা বৃষ্টিতে ভেজে আমার একদমই যায় না জানো তো, সত্যি কথা। আর তারপরে দেখো এসে কিছু জামা কাপড় সব বের করে নিয়েছি। আমি বের করে না সবাই যে যার জিনিস আমার যেগুলো লাগবে আমি বের করেছি, ছেলে দাদাভাইয়ের সব ভাগ ভাগ করে রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাই ব্যাগটা গুছোবে, কেননা আমি যদি ব্যাগটা গুছোই ওর পছন্দ হবে না, আবার বের করে আবার গুছোবে, তো শুধু শুধু কেন আমি খাটবো বলো। তো সেই জন্য আমি মানে বের করে রেখে দিয়েছি, এই ব্যাগও বের করে দিয়েছে। তো সব গুছিয়ে রাখবে, কিছু শুকনো খাবার আছে, আর জলটা শুধু সকালে ভরে নেবো, কেন মানে ওই বাইরে গিয়ে কেনা জল খাওয়া এটা হচ্ছে আমার কাছে সবথেকে কষ্টকর ব্যাপার জানো। তো দেখো তোমাদের এই যে দেখাচ্ছি এই কুর্তিটা, এই কুর্তিটা কিন্তু আমিও একটা পরে আছি। তো আজিও অ্যাপ থেকে একটা অর্ডার করা হয়েছিল, তো ওটা বিজনেস অ্যাপ, তোমাদের দাদাভাই ওখান থেকে অনেক কিছু অর্ডার করে ওর দোকানের জন্য। তো ওখানে আর কি দুটো মানে দুটোর নিচে আর দেওয়া যাবে না, ও তো দোকানের জন্য ডজন ডজন অর্ডার করে, কিন্তু আমি তো ডজন নিয়ে আমি কি করব, তো দুটো নিতেই হবে। তো সেই জন্য ওর পছন্দ হয়েছিল বলে ঠিক আছে নাও, তো সেই হিসাবে এটা দুটো একই হয়ে গেছে, একটা সবসময় মানে ঘরে কোথাও হঠাৎ করে গেলে এলে পরে, আর একটা পুরোটাই তোলা থাকে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি খুব খুব আনন্দ হচ্ছে, অনেকদিন পর যাচ্ছে বলে। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা। আর যেখানে বেড়াতে যাচ্ছি সেখানে থেকেই আবার নতুন ব্লগ শুরু করব। অবশ্যই তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো।